এখন থেকে কষ্ট করে কোনো ব্যক্তিকে আর ফোন দিতে হবে না, মুখে বললে যে কোনো ব্যক্তির কাছে ফোন চলে যাবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনাদের সর্বপ্রথম চলে যেতে হবে ফোনের সেটিংসে। তো আমি চলে যাচ্ছি ফোনের সেটিংসে। ফোনের সেটিংসে চলে আসবো। আসার পরে এখান থেকে আপনাদেরকে খুঁজে বের বের করতে হবে গুগল। তো আমি এখান থেকে খুঁজে বের করব গুগল, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন অল সার্ভিসেস নামের কিন্তু একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা কিন্তু অপশন রয়েছে সার্চ অ্যাসিস্ট্যান্ট ভয়েস কিন্তু লেখা রয়েছে, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন গুগল অ্যাসিস্ট্যান্ট নামের একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন hey Google and voice match কিন্তু লেখা রয়েছে, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন হেই গুগল নামের কিন্তু আর একটা অপশন রয়েছে এবং এক পাশে কিন্তু অ্যারো চিহ্ন রয়েছে। এই অ্যারো চিহ্ন এটা অবশ্যই আপনারা অন করে দিবেন। এখানে অন করে দিলেই আপনারা চাইলে আপনারা চাইলে যে কোনো ব্যক্তিকে এখন মুখে বললে সেই ব্যক্তির কাছে কিন্তু ফোনটি চলে যাবে। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।